একটা সময় বলা হতো ব্রিটিশ সাম্রাজ্যে কখনো সূর্য ডোবে না। তার কারণ ছিল তার বিলাসত্ব। ইউরোপ থেকে আফ্রিকা, আমেরিকা থেকে এশিয়া সর্বত্র ছড়ানো ব্রিটিশ সাম্রাজ্যের এক প্রান্তে সূর্য অস্ত হলে অন্য প্রান্তে হতো সূর্যোদয়। কিন্তু সেদিন আর নেই। ব্রিটিশ সাম্রাজ্য এসে ঠেকেছে তাদের দ্বীপরাষ্ট্রের মধ্যেই। তবে বর্তমান পৃথিবীতে এখনও এমন কয়েকটি দেশ আছে যেখানে বছরের একটা লম্বা সময় ধরে কখনোই সূর্য অস্ত যায় না। আজকের প্রতিবেদনে আপনারা জানতে পারবেন সেই দেশগুলো সম্পর্কে। তাহলে বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমেই নাম রয়েছে নরওয়ের। পৃথিবীর আর্কটিক অঞ্চলে অবস্থিত নরওয়ের হ্যামারফেস্ট বন্দর থেকে রাতে দিগন্তরেখা সূর্যের দেখা মেলে। তাছাড়া সেখানে বছরের মে থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত কখনোই সূর্য অস্ত যায় না। অর্থাৎ টানা এই আড়াই মাস সময় ধরে এদেশে অন্ধকার বলে কিছুই থাকে না, শুধু সূর্যের তীব্রতা বাড়ে কমে। এছাড়াও সেই দেশের স্বালবার্ডে দশই এপ্রিল থেকে তেইশে আগস্ট পর্যন্ত একটানা সূর্যাস্ত হয় না। দুই নম্বরে রয়েছে নানাভুত, কানাডা। নানাভুত কানাডার উত্তর পশ্চিম অঞ্চলে অবস্থিত একটি সুন্দর জায়গা। আর্কটিক সার্কেল থেকে প্রায় দুই ডিগ্রি উপরে অবস্থিত এই অঞ্চল। এই জায়গাটি প্রায় দুই মাস ধরে একটানা অর্থাৎ চব্বিশ ঘন্টায় সূর্যালোক পায়। আবার শুধু তাই নয়, শীতকালে এই জায়গাটিতে টানা তিরিশ দিন সম্পূর্ণ অন্ধকারে থাকে। তিন নম্বরে রয়েছে আইসল্যান্ড। গ্রেট ব্রিটেনের পরে আইসল্যান্ড হল ইউরোপের বৃহত্তম দ্বীপ এবং এটি একমাত্র দেশ যেখানে একটিও মশা নেই। গ্রীষ্মকালে আইসল্যান্ডে রাত হয়, যেখানে আবার জুন মাসে কখনোই সূর্য অস্ত যায় না। মধ্যরাতে সূর্যের মহিমা দেখার জন্য আপনি আর্কটিক সার্কেলের আকুরেরি এবং গ্রিসমি দ্বীপ শহরে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। দারুণ লাগবে ঘুরে দেখতে। চার নম্বরে রয়েছে ব্যারো, আলাস্কা। মে মাসের শেষ থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত এখানে সূর্য অস্ত যায় না, কিন্তু নভেম্বরের শুরু থেকে পরবর্তী তিরিশ দিন আবার এখানে সূর্য ওঠে না এবং এটি পেলার নাইট নামে পরিচিত। এর অর্থ হলো শীতের মাসগুলিতে সমগ্র দেশ অন্ধকারে ডুবে থাকে। তুষার ঢাকা পাহাড় এবং মনোমুগ্ধকারী হিমবাহের জন্য জনপ্রিয় আলাস্কার এই অঞ্চলটি গ্রীষ্ম বা শীতকালে পরিদর্শন করা যেতে পারে। পর্যটকরা পৃথিবীর সৌন্দর্যের এক অনন্য উদাহরণ পাবেন এখানে। পাঁচ নম্বরে রয়েছে সুইডেন। মে মাসের শুরু থেকে আগস্ট মাসের শেষ পর্যন্ত সুইডেনের মধ্যরাতে সূর্য অস্ত যায় এবং প্রায় চারটের সময় উদয় হয়। এখানে একটানা ছয় মাস সূর্যের আলো আর রোদ থাকে, অর্থাৎ এই ছয় মাস সূর্য অস্ত যায় না। তাই এই সময়ে পর্যটকরা এখানে গেলে আনা দুঃসাহসিক কার্যকলাপ, গল্ফ খেলা, মাছ ধরা, ট্রেকিং ট্রেইল এবং আরও অনেক কিছুতে নিজেদের জড়িয়ে রেখে দীর্ঘদিনের সময় অতিবাহিত করতে পারেন। তাহলে যারা এই সমস্ত জায়গায় বেড়াতে যেতে চাচ্ছেন তারা অবশ্যই এই সময়গুলো নির্বাচন করে তারপরে বেড়াতে যাওয়াটাই উচিত।
ছয় নম্বরে রয়েছে ইউরোপের আরেকটি দেশ ফিনল্যান্ড, যেখানে একটানা তিয়াত্তর দিন সূর্য ডোবে না। আবার উল্টো দিকে শীতকালে টানা বত্রিশ দিন সূর্যের দেখা মেলে না। এই অদ্ভুত প্রাকৃতিক পরিস্থিতির কারণে সে দেশের বেশিরভাগ মানুষই বিশ্বাস করেন যে মানুষ শীতকালে বেশি ঘুমায় এবং গরমকালে কম ঘুমায়। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে শুনছিলেন পৃথিবীর এই ছয়টি জায়গা যেখানে কখনো সূর্য অস্ত যায় না। এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে সেটি জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। এটি আপনার জন্য ফ্রি হলেও আমার জন্য অনেকটাই হেল্পফুল। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।